শীতের মরশুমে শহর জলপাইগুড়িতে দেদারে বিক্রি হচ্ছে হাওয়া মিঠাই। সাইকেলে চড়ে শহরের পথে পথে ঘুরছেন বিক্রেতারা। শুধুমাত্র গ্রাম বা শহর লাগোয়া এলাকাতেই নয়, খোদ শহরের শিশুদের কাছেও হাওয়া মিঠাইয়ের চাহিদা বাড়ছে বলে দাবি বিক্রেতাদের। হাওয়া মিঠাই বিক্রি করেই সংসার চালাচ্ছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা।
হাওয়াই মিঠাই, এটা কি আপনারা এখানেই বানান?
হ্যাঁ, এখানে বানায়।
বাচ্চাদের চাহিদা কি রয়েছে এখন বর্তমানে?
হুম, আছে তো।
খান আপনার, মানে খায় বাচ্চারা?
হুম।
কত করে বিক্রি করেন?
দশ টাকা। শহরে বাচ্চা খায়, গ্রামেও বাচ্চা খায়।
বাচ্চারা খায়?
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.